ডাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো সাদ লাশ আর একটা গ্যাস জ্বালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বদি আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো আসছে মা কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেবো তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সর করিস না চাপা তাহলে তোর রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চড়ি তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নিয়ে আজ তোমরা হাসাহাসি করছো তারা তোমাদেরই আপন জন জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় ওর খাবারটা বেরোনো বৌমা কিন্তু আপিস তো সব একসঙ্গে যাবে বৌমা আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেসদি না তা বলনি কিন্তু এর চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই ও কথা বলিসনি মেজু ওর বাপের বাড়ির রান্নাঘর তো সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি গরিবকারের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার তাই না তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কি বলছে এটা শুনে নাও আমাদেরকে খুব খুব সাপোর্ট করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো লাইক করো শেয়ার করো কমেন্ট করো প্রচুর প্রচুর ভালোবাসা দেবে